অ্যাকচুয়ালি এই বছরের ভাবনা আমাদের পুনর্জাগরণ। তো পুনর্জাগরণ বলতে যেটা আমরা হারিয়ে ফেলছি সেই জিনিসগুলোকে আবার নতুন করে আমরা যাতে পাই, আমাদের যে নবজাগরণ, নতুন যুগ জেনারেশান, যে নতুন জেনারেশান, আমরা ক্লাব কালচারটাকে হারিয়ে ফেলছি নতুন জেনারেশানে। নতুন জেনারেশানের বাচ্চারা গেম খেলছে, ঘরের মধ্যে আবদ্ধ হয়ে যাচ্ছে। ক্লাব অ্যাকচুয়ালি যেটা গোষ্ঠীবদ্ধভাবে কাজ করা, সেই ক্লাব জিনিসটা আমরা ভুলে যাচ্ছি। কেন এখন বাচ্চারা সবাই সেলফিশ টাইপের মেন্টালিটি হয়ে যাচ্ছে, গেম খেলার জন্য নিজেরা বাড়িতে থাকছে, বাইরে বেরোচ্ছে না, চার পাঁচটা ছেলেদের সাথে মিশছে না। তো এটাকে নিয়ে আর আশা করি মানে যেভাবে ক্লাব কালচারটা আমাদের সংস্কৃতির ওপর প্রভাব ফেলে, একটা ভালো ছেলেকে গড়তে গেলে ক্লাব কালচার একটা বিরাট বড় ভূমিকা গ্রহণ করে। তো সেই জিনিসটাকে নিয়েই তুলে ধরা আমাদের পুনর্জাগরণ, যে যেসব ক্লাব হারিয়ে যাচ্ছে সেই সব ক্লাবকে আমরা ফিরে পেতে চাই। আমাদের জেনারেশান, new জেনারেশান যাতে সাংস্কৃতিক জিনিসগুলো, আঁকা, নাচ, গান, খেলাধুলা সব কিছুর মধ্যে দিয়ে প্রত্যেকটা ক্লাবের দ্বারা নতুন নতুন করে নবযুগের সৃষ্টির দ্বারা নতুন নতুন ছেলেপিলেদের খুঁজে পেতে চাই। তো এটার দ্বারাই আমাদের ক্লাব কালচারকে নিয়ে তুলে ধরা একটা দিক টাইপ অফ। আর তাছাড়া পুনর্জাগরণের মাধ্যমে আমরা চেষ্টা করছি মানুষকে বোঝানো যে যে জিনিস হারিয়ে যাচ্ছে সেই জিনিস হারানো নয়, আমরা চাইলেই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে কাজ করলেই তবে আমরা সেই জিনিসটাকে আবার ফিরে পেতে পারি।
ক্লাব কালচারটাকে আমরা মেন চাইছি আসতে।
মণ্ডপ চরিত আমাদের চমক বলতে যেটা প্রথমেই রয়েছে, আমাদের সাথে রয়েছে আমাদের অর্কদা, ওর পুরো টিমকে নিয়ে রয়েছে। ওরা এই ইয়ার আমাদের লাইভ নাটকটা দেখাচ্ছে, এটা একটা সত্যিকারে অনেক বড় ব্যাপার। Very very thanks to you অর্কদা। তো তাছাড়াও রয়েছে মণ্ডপে আমাদের জ্যান্ত কালীর মতো একজন শিল্পী গৌতম, তিনি বানিয়েছেন আমাদের এই কালী ঠাকুর। তো তাছাড়া রয়েছে আমাদের ক্লাব কালচারটিকে নেওয়া। আর পূর্ণভাবে মূল আকর্ষণ যদি বলি, পুনর্জাগরণ মূল আকর্ষণ সেটা হলো লাইভ নাটক থিয়েটার, সেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। নমস্কার।
কোন বিষয় সেটা বলে দেন।
আমার নাম দেবজিৎ সাহা, আমি এই ভাবনায় ছিলাম, সাথে আর একজন ছিল সৌমজিৎ মৈনান। তো এই ক্লাবের নাম প্রভাতী ক্লাব।